সাংবাদিক মারা বলতে যখন আমরা জানতে পারলাম তখন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করেছি পরবর্তীতে নির্বাচন কমিশন ও স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আপনারা ইতিমধ্যে জানেন এবং এরপরে আমরা দেখতে পেয়েছি টিএসসিতে একজন স্টাফ একটা ওএমআরে আগে থেকে হচ্ছে ক্রস দিয়ে রেখেছিল এখন আমাদের অবস্থা পরিষ্কার যে স্টাফ কাজটা করেছে তাকে অ্যারেস্ট করতে হবে তাকে রিমান্ডে দিতে হবে এবং এই ঘটনা সে কার নির্দেশে করেছে সেটা বের করতে হবে আমরা জানতে পেরেছি বিভিন্ন পন্থী এখানে বিভিন্ন পন্থী আমাদের শিক্ষক আছে এবং স্টাফরা আছে তারা বিভিন্নভাবে এই ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে আমি সবাইকে আহ্বান করবো এই ডাকসু নির্বাচন এটা জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর দাবি সুতরাং ডাকসু নির্বাচনকে যারা বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সবাই কাজ করতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং যে সমস্ত স্টাফরা এই সমস্ত কাজ করেছে তাদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে বিচার আওতায় নিয়ে আসতে হবে তাদেরকে থানায় দিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমরা চাই বাকি যে সময় আছে সেই সময়টা নির্বাচন কমিশন সঠিকভাবে যেন সকল নিরাপত্তা ইনস্যু করে এবং ভোটারদের জন্য একটা ফ্রেন্ডলি এনভার ইনস্যু করে অনেক সাথে উদ্বিগ্ন দেখতে পাচ্ছি অনেক বহিরাগতরা বিভিন্ন প্রবেশ পথ দিয়ে তারা এখানে আসছে বিভিন্ন ভোট কেন্দ্রের পাশে আসছে যে কারণে শিক্ষার্থীরা নিরাপত্তায় ভোগ করছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি

আস্থাকে আমরা গ্রহণ করছি কিন্তু এখানে যদি নির্বাচনকেও বাঞ্চাল করতে চায় নির্বাচনকে যদি কেউ ইঞ্জিনিয়ার করতে চায় চাই এইভাবে শিক্ষার্থীরা ছিল ঠিক একইভাবে তারা প্রতিবাদ প্রতিরোধ তাদের জায়গা রাখবে